যে কথাগুলো কখনো বলা হবে না, যে ভুলের জন্য কখনো ক্ষমা চাওয়া হয় না, যে কষ্টগুলো একাই বহন করে অনেক দূরে চলে আসা হয়েছে, সেই সময়গুলোতে যেমন ফিরে যাওয়া যায় না, তেমনি সেই সময়ের কঠিন পরিস্থিতি কাটিয়ে ওঠার পরেও মনের গভীরে তার দাগ থেকে যায় মৃত্যু অবধি। তারপরেও মানুষ সুখী হতে চায়, সব ভুলে যেতে চায়, কারণ মানুষ জানে মানুষের জীবনের কষ্ট যত তীব্রই হোক না কেন, সেই কষ্টের চেয়ে মানুষ নিজেই অনেক বেশি শক্তিশালী।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন।
ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি বরাবরের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দুপুরে রান্না বান্না থেকে আজকের ব্লগটা স্টার্ট করেছে। দুপুরের একদম শর্টকাট রান্না, এক কয়েকটা পিস মাছ ভাজি করেছে, আর এখানে মুরগি দিয়ে আলু নিয়ে একটু ঝোল করব। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত বেশি ভালো করে কষিয়ে নেওয়া যায় রান্নার স্বাদ তত বেশি ভালো হয়। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর একটু ভালো করে কষিয়ে নিব। প্রায় দশ পনেরো মিনিট আমি এগুলো ভালো করে কষিয়ে নিব, যেহেতু আমি মাংসগুলো আলাদাভাবে ফ্রাই করিনি। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তো আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, সাথে আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, পারিবারিক অবস্থান, পারিপার্শ্বিক অবস্থান, তারপর প্রতিবেশীর গল্প হোক, অন্য কোনো শিক্ষণীয় গল্প হোক, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় এটাই আমার একমাত্র জায়গা যেখানে আমি একদম নির্ভয়ে কথা বলতে পারি। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ঝোল দিয়ে দেব। এখানে অবশ্য ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে, তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। বাচ্চারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে, এজন্যই বেশিরভাগ এটাই রান্না করা হয়। আর ওদিকে ওরা মাছ খেতে একেবারেই পছন্দ করে না, জোর করে যতটুকু খাওয়ানো যায়। আর একটু সবজি করছি, আমার ফারিহা, আমি আপনাদের ভাইয়া সবজি খেতে খুবই পছন্দ করি, এই জন্য একটু সবজি করতেই হয়। তো সব মিলিয়ে রান্নাবান্না শেষ করে ফেললাম। মাত্র তিন মিনিটে আপনাদের সাথে সব কিছু শেয়ারও করে ফেললাম। কেমন হয়েছে আমার আজকের ব্লগটি অবশ্য কিন্তু জানাতে ভুলবেন না আমার সাথে আমার কমেন্ট বক্সে। ব্লগের শুরুতেই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছিলাম। আমাদের আনন্দের সময়গুলো খুব সুন্দরভাবে কেটে যায়, আমরা কিন্তু একেবারেই টের পাই না। কিন্তু যখন আমাদের মন খারাপ থাকে সেই সময়গুলো যেন একেবারেই কাটতে চায় না। জীবনকে আমাদের অনেক বেশি দীর্ঘ মনে হয়। এই জন্য আমরা কর্মমুখর থাকবো, সবসময় ব্যস্ত থাকবো, নিজের প্রতি ফোকাস বেশি দিব, তাহলে আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো। মানুষের জীবনে কষ্ট যত তীব্রই হোক না কেন, সে কষ্টের চেয়ে মানুষ নিজেই অনেক বেশি শক্তিশালী।
এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। এটা মনে রাখতে পারলে কিন্তু আমরা সব কিছু জয় করে নিতে পারবো। বিশেষ করে আমরা মেয়েরা সবসময় অল্প কিছু হলেই ভেঙে পড়ি, অল্প কিছুতেই মন খারাপ করে ফেলি। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আমরা কেউ এটা ধৈর্য সহকারে নিতে পারি, আবার কেউ ধৈর্য সহকারে নিতে পারি না। বিষয়টা হচ্ছে পুরোপুরি এরকমই। এই তো সবাই দোয়া করবেন। রান্নাবান্না শেষ করে ফেলেছি, টেবিলেও সাজিয়ে দিলাম, সবাই মিলে এবার খেতে বসবো। সবাই পাশে থাকবেন, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।